হ্যালো বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে মুসুর ডালের একটি রেসিপি করব। তো আমি এখানে ডালগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, কারণ গরম জল দিয়ে ভেজালে 10 মিনিটের মধ্যেই ডালগুলো ফুলে বেশ নরম হয়ে যায়। আর ঠান্ডা জলে ভেজালে হয় কি, প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়। তাই আমি গরম জল দিয়ে ভিজিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখো ডালগুলো কিন্তু বেশ নরম হয়ে ফুলে গেছে, একদম বড় বড় হয়ে গেছে ফুলে। এখন আমি এগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এর সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এখন এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, অল্প চালের গুঁড়ো আর অল্প আটা আর পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি জল দিইনি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এক এক করে বড়ার মতো করে শেপ করে দিয়ে দেব। মুসুর ডালের এই বড়াটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এই বড়াটা দিয়েই রেসিপিটা করব। তো প্রথমে আমি বড়াটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে এই বড়াটা দিয়েই আমি রেসিপিটা করব। তো বড়াগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর দিয়ে দেব অল্প সাদা জিরে। তারপর দিয়ে দেব আলুগুলো। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি পরে দিচ্ছি, কারণ আগে পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর আলুটা দিলে হতো কি পেঁয়াজটা পুড়ে যেত। তাই আমি আলুটা ভেজে তারপর পেঁয়াজটা দিচ্ছি। এখন পেঁয়াজগুলোও খুব ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজের টুকরো আর দুটো ছোট সাইজের রসুন। তারপর দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা, তারপর জিরে বাটা, মৌরি বাটা আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। তারপর অল্প জল দিয়ে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে নেব। আর দেখো জলটাও বেশ শুকিয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোলের জলটা ফুটে গেলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। তারপর প্রায় 10 মিনিটের মতো কিছুক্ষণ আবার জাল করে নেব। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।